Hello everyone, good morning. তো আবার আজকে একটা নতুন vlog নিয়ে চলে এলাম তোমাদের সাথে share করতে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই আমাকে কিছু বানিয়ে খাওয়াবে। তো আজকে বানাচ্ছে তোমাদের দাদাভাই মিক্সফ্রাইডরাইস আর চিকেন কষাটা আমি করব। তো ফ্রাইড রাইসটা বানাবে, সেটা তোমাদেরকে দেখাবো কীভাবে কি বানাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে plz like comment share এবং চ্যানেলটা subscribe করে দাও। তো চলো দেখাই তোমাদের দাদাভাই কী করছে এখন, দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো তোমাদের দাদাভাই রান্নাঘরে এখানে অলরেডি আগে হয়ে গেছে গাজর আর বিনসটা ভাজা, সাথে ডিম পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছে। তো এখন এখানে চিকেনটা ম্যারিনেট করা ছিল, চিকেন মানে চিকেনের কিমা, ওটা ম্যারিনেট করা ছিল, ওটাকে এখন কড়াইতে হালকা নাড়াচ্ছে। তো এই যে তারপরে সব একসাথে দিয়ে একটু তেল দিয়ে, হালকা তেল, রিফাইন তেল দিয়ে একটু নাড়াবে, তারপরে এটা বন্ধ করে রেখে দেবে। তো আমি সাইডে রাইসটা বসিয়ে দিয়েছি, কারণ ওটাও এক করতে হবে, তো রাইসটার পরে মিক্স করা হবে ওই জন্য।
তো দেখো এটা মানে ফ্রাইড রাইসের মধ্যে যেটা দেবে চিকেন, ডিম আর বিনস আর গাজর আছে। বেশি কিছু ভেজ দিচ্ছি না, কারণ আমরা বেশি ভেজ খাই না, ওই জন্য সিম্পল ওটা দেওয়া হয়েছে। এবারে এদিকে রাইসটা হচ্ছে, রাইসটা হয়ে গেলে তারপর এটা মানে ফ্যানটা গড়ানোর পর তারপর এর মধ্যে দিয়ে আবার ওটাকে আর যা যা দেওয়ার আছে জিনিসপত্র ওগুলো দেবে, দিয়ে তারপর হয়ে যাবে মিক্সফ্রাইডরাইস। আর আমি বানাবো চিকেন কষা। তো দেখাও আমি তোমাদেরকে চিকেনটা দেখাই। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এই যে। তো এটা চিকেনটা হয়ে গেলে, চিকেনটা ম্যারিনেট করা আছে, তোমাদের দাদাভাই এটা বানানো হলে, রাইসটা বানানো হলে আমি চিকেনটা করবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে ভাতটা প্রায় হয়ে এসছে। চিকেনটা ভেবেছিলাম আমি করবো, বাট তোমাদের দাদাভাই করবে, আমি একটু বলে দেবো জাস্ট। তো চলো দেখতে থাকো তোমাদের ভিডিওটা।
চিকেনের মশলা দিয়েছো? ওই মশলা মানে স্পেশাল মশলাটা
সব দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে,
কি কি দিয়েছো?
যা যা দেয় তাই দেওয়া আছে, সবই দেওয়া আছে, তুমি শুধু করো। পেঁয়াজটা ভাজবে আগে,
পেঁয়াজ দেবো?
পেঁয়াজ, গোটা গরম মশলাটা কোথায় গেল?
জল ছিটছে গো।
সেটা কিছু হবে না। দেখো এগুলো পেঁয়াজ দিচ্ছে কড়াইতে, একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, পেঁয়াজটা ভাজা হোক। বাইরে দেখো বৃষ্টি চলে এসছে, জোরে বেশ বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা বেশ ভালোই জমে যাবে খাবারটা, বৃষ্টির সাথে আজকে মিক্সফ্রাইডরাইস আবার চিকেন কষা, বেশ ভালোই লাগছে আজকে।
আর তার থেকে বড় কথা আমার ঘাম ঝরানো।
আর রোজ যে আমি ঝরাই তার বেলা, তাহলে দেখতে পাচ্ছ ভাতটা হয়ে এসছে প্রায়, আর একটু হবে ভাতটা।
সে রোজ তুমি ঝরাও ঠিক আছে, আমি বাইরে গিয়ে ঝরাই, তুমি ভেতরে ঝরাও। আর ইয়ে করছি না, চিকেন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আবার দিয়ে দাও। তো দেখো এবার চিকেনটা দেবো।
দাও, যখন কিছু দেবে খুন্তিটা সরিয়ে দেবে, খুন্তিটা গরম হয়ে যাবে, নাহলে দেখতে পারবে না আবার।
খুন্তি সরাতে কতদিন লাগবে? সরো সরো।
বুঝতে পারছেন মাংস।
তো দেখো ওখানে দেখতে পেলে তোমাদের চিকেনটা যে ম্যারিনেট করা ছিল, তো ওটাকেই তোমাদের দাদাভাই একদম অল্প তেল দিয়ে কড়াইতে ওটা হালকা হালকা করে একটু মানে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে মশলা দেবো। এই যে তার জন্য মশলাটা আমি রেডি করেই রেখেছি আগে। মশলাটার মধ্যে দিয়েছি আদা রসুন, পেঁয়াজ, টমেটো আর দুটো সামান্য লঙ্কা দিয়েছি। দিয়ে আমি পেস্ট করে মিক্সিতে পেস্ট করে রেখে তারপরে এর ওপর দিয়ে এবার হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরা গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে দিলাম বাটির মধ্যে। এবার এটা দিয়ে দেবো মানে কড়াইতে, কারণ চিকেনটা ওদিকে হয়ে এসছে একটু। তো এই যে দেখতে পাচ্ছ আমি দিয়েও দিয়েছি সাথে। এবার এটা তোমাদের দাদাভাই নাড়াবে। বলতে গেলে রেসিপিটা সব কিছু রান্না তোমাদের দাদাভাই আজকে করেছে, আমি জাস্ট চিকেন এটা বলে দিয়েছি। এছাড়া মিক্সফ্রাইডরাইসটা তোমাদের দাদাভাই বলেছে। আর তোমাদের দাদাভাই সত্যি সবসময় করে না, বাট যখন রান্না করে খুবই সুন্দর করে, খুব ভালো লাগে। তো দেখো এখানে চিকেনটা হচ্ছে, চিকেনটাও মানে কষাই হবে। আমি প্রথমে বলেছিলাম করবো, তারপরে তোমাদের দাদাভাই বললো দাও আমিই করে দিচ্ছি। তো দেখো করছে কত সুন্দর আর খুব টেস্ট হয়েছে খেতে। মানে
বাইরে সাথে বৃষ্টি হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, খুব খুব ভালো লাগছে। আজকে আমার কাজটা একটু কমে গেল রান্না বান্নার দিক থেকে। তোমাদের দাদাভাই আজ রান্না করে খাওয়াবে আমাদের সবাইকে। আমার যেহেতু ভাই এসছে, ভাই আজ চলে যাবে, তো আজকে তোমাদের দাদাভাই তার জন্য আরো রান্নাটা করছে, রাইস বানাচ্ছে। চলো দেখি তোমাদের দাদাভাই আবার কি করছে। এটা হচ্ছে আমার ঠাকমার ঘর, ঠাকমা শাশুড়ি এই যে শুয়ে আছে। আর এই যে আমাদের ঘর, এটা কাকা শ্বশুর ঘর। এই ঘরটা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। তো দেখতে থাকো তোমরা, ওদিকে চিকেনটাও কষা হচ্ছে।
তো দেখো ওদিকে ফ্যানও করানো হয়ে গেছে দেখতে পেলে। আর এইদিকে সব একসাথে মানে দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি, কারণ রাইসটা যেহেতু হয়ে গেছে ওই জন্য। চিকেনটাও প্রায় কষা হয়ে এসছে। এরপরে জল দিয়ে ওটাকে একটু ফোটানোর পর মানে একটু গ্রেভি টাইপের রেখে দেবো। তো দেখতে পাচ্ছ এই যেখানে চিকেনটাও মানে এবার রাইসটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে সব কিছু দিচ্ছে আর কি, মানে ভাতটাও দিচ্ছে। এবার এটা মিক্সফ্রাইডরাইসটা বানানোর জন্য রাইসটা আগে দেবে। রাইসটা দেওয়ার পর এবার এর মধ্যে দেবে ঘি আর দেবে একটু পরে কিছুক্ষণ পর দিয়ে দেবে একটু বাটার। দেওয়ার পর হয়ে যাবে আমাদের মিক্সফ্রাইডরাইস। আর একদমই অয়েলি হয়নি, সত্যি কথা একদম অয়েলি হয়নি, পুরো ড্রাই হয়েছে, খুবই ভালো লেগেছে। কারণ সবসময় তো বাইরের খাবার খাই অয়েলি, এই জন্য ঘরে যে তোমাদের দাদাভাই হয়েছে একদম ড্রাই, কম কম তেল দিয়ে, তেল বলতে গেলে লাগেইনি, যে চিকেনটা করতে গিয়ে লেগেছিলো। আর যা ঘি আর বাটার দিয়েই করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে খুবই সুন্দর হয়েছে। তো দেখো তোমরা।
তো তোমরা যদি আমার চ্যানেলে রান্নার রেসিপি দেখতে চাও, রান্নার রেসিপি বলতে আমি যেসব রান্না পারি সেসব যদি তোমরা দেখতে চাও তো আমাকে comment করে জানাবে, তো আমি চেষ্টা করবো সেগুলো তোমাদেরকে দেখানোর। আর এর আগে আমি পাস্তা বানিয়েছিলাম, চিকেন চিজ পাস্তা, তো সেই রেসিপিটা আমি পারিনি তোমাদের সাথে share করতে, ভেবেছিলাম করবো বাট পারিনি, কারণ ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, কারণ তোমাদের দাদাভাই কাজে গেছিলো তার জন্য। তো আমি ভেবেছি নেক্সট টাইম যখন আবার বানাবো তো আমি সেটা তোমাদের সাথে share করবো। আর আমি চিকেন চিজ পাস্তা বানিয়েছিলাম, তার আর একদিন বানিয়েছিলাম পিৎজা, পিৎজার রেসিপিটাও share করতে পারিনি। তো আমি ভেবেছি যে এরপর যখন নেক্সট টাইম বানাবো, কারণ আমি স্ট্যান্ড কিনে নিয়েছি, তো নেক্সট টাইম যখন বানাবো তোমাদের সাথে সেই রেসিপিগুলো আমি তোমাদের share করব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে দেখে তো please like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করি নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আরও আসবে। তো চলো তোমরা এই তো দেখো কথা বলতে বলতে এদিকে প্রায় আমাদের মিক্সফ্রাইডরাইস আর চিকেনের এটাও হয়ে গেছে। তো চিকেনের মধ্যে কষানোর পর একটু জল দিয়েছি, এই জলটা একদম ফুটিয়ে নেব, তো তারপরে হয়ে যাবে, একটু গ্রেভি টাইপের থাকবে আর কি। তো এই যে দেখো রাইসটাও প্রায় হয়েছে, এই জন্য লাস্টে বাটারটা দিয়ে আর একটু মানে হালকা নাড়াবে, নাড়ানোর পর হয়ে যাবে পুরো কমপ্লিট আমাদের। তো চলো হয়ে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো রাইস আর চিকেন কষা হয়ে গেছে। এই যে রাইসটা, তো এটা এত বড় ঢাকা নেই বলে পেপার দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে চিকেন কষা হালকা একটু গ্রেভি টাইপের করে রেখেছি, কারণ শুধু তো আর খাওয়া যাবে না চিকেনটা, ওই জন্য। তো এই যে, তো এবার চলো খাবার টাইমে দেখা হচ্ছে, কেমন হয়েছে টেস্ট করে তোমাদেরকে জানাবো। এই যে দেখো আমার লুসির এখনও পাটা মানে ঠিক হয়ে এসছে। এই রবিবার ওর পায়ে এটা খোলা হবে, রোববার দিন যাবো এক্স রে করাবো, তারপরে ডাক্তার দেখবে, দেখে যদি এক্স রেতে ঠিকঠাক থাকে পাটা ঠিক হয়ে যায় তাহলে এটা খুলে দেবে। দেখতে পাচ্ছ ওর খাওয়ার টাইম হয়ে গেছে বলে ও এখন ওই যে দুষ্টুমি শুরু করেছে খাবার দিতে। দেখতে পাচ্ছ গেটটা খুললেই ও বেরিয়ে আসবে। না না বেরোয় না মা, বেরোয় না, থাকো ভিতরে থাকো। ওকে এখন এই খাঁচাতেই ডাক্তার রাখতে বলেছে, ওই জন্য সারাক্ষণ ও খাঁচার মধ্যেই থাকে। দেখতে পাচ্ছ আমার ছোনা মেয়েটাকে। তুমি যাবে বাইরে মা? তুমি বাইরে যাবে? বাইরে যাওয়ার নাম শুনলেও পাগল হয়ে যায়, দেখবে বাইরে যাওয়ার নাম বলে ল্যাস নাড়াবে। সোনা মা তুমি যাবে মা, বাইরে যাবে? যাবে তুমি? চলো ওটো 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 ওটো, এই দেখেছো? ঠিক আছে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো দেখতে পাচ্ছ তখন তোমাদেরকে দেখালাম যে এই খাবারটা হয়ে গেছে। তো এবার খাবার দিয়ে দিয়েছি। এই যে দেখো নিজে বসে বানিয়েছে, নিজেই আগে খেতে বসে গেছে। কেমন হয়েছে? নিজে তো বানিয়েছো।
মারাত্মক।
হ্যাঁ নিজে বানিয়েছে তো বলবেই ভালো। আর এই যে আমার ভাই, ওকেও দিয়ে দিয়েছি খেতে।
আর তুমি বানালে খারাপ হয় নাকি?
বল তোর জামাইবাবু বানিয়েছে, কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আজকে সব কিছুই বানিয়েছে তোমাদের দাদা ভাই, এই যে চিকেন রাইস সবই বানিয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই যে খেতে বসে গেছি, আজকে খাইয়েও দিচ্ছে তোমাদের দাদাভাই আমাকে।
রোজই আমিই খাইয়ে দিই।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, সব কিছু পারফেক্ট, খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়ার পর কথা হচ্ছে।
দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমার একটু শোবো। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। টাটা।